নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই কাজ যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় যে এই চ্যানেলটির আরও শ্রীবৃদ্ধি প্রয়োজন বা আরও এগিয়ে নিয়ে যাওয়ার দরকার, তাহলে আপনারা আমাদের পাশে থাকবেন শুধুমাত্র সাবস্ক্রাইব করে, এবং আমাদের জয়েন বাটন অপশানে গিয়ে আপনারা মেম্বারশিপ নিতে পারেন খুব অল্প টাকার বিনিময়ে। যদি সেটা নেন তাহলে আমরা বেশ উৎসাহিত বোধ করি। এবারে আসি মূল প্রতিবেদনে। দেখুন, চারটি দফার ভোট ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। নির্বাচন সম্পন্ন হওয়া আসনগুলোর মধ্যে কে কটা পাবে সে নিয়ে আমি অন্য প্রতিবেদনে আপনাদের সামনে বলবো। এবং উত্তরবঙ্গ জুড়ে যে সমস্ত আসনগুলোর ইতিমধ্যেই নির্বাচন সংগঠিত হয়েছে, সেখানে আপনারা দেখেছেন যে ভোটের শতাংশ কিছুটা কম। এই শতাংশ কমের পিছনে কি কি কারণ কাজ করে সেটা আপনাদের সামনে বলবো। কিন্তু আজকে আমার মূলত এই প্রতিবেদনটি করা যেটির জন্য, সেটা হলো মুর্শিদাবাদ কেন্দ্র। দেখুন, এই সমস্ত কেন্দ্রে, অন্যান্য কেন্দ্রের কথা বলছি, যে ভোটের শেয়ারটা সেখানে যতটুকু ভোট কম পড়েছে তার তুলনায় মুর্শিদাবাদে বেশ কিছুটা বেশি পড়েছে। কিন্তু 2019-এর নিরিখে 2024-এ যে ভোটের শতাংশ সেটা তাও কিছুটা কম। এটাই আমি বলছি যে মোহাম্মদ সেলিমকে নিয়ে সবাই আশাবাদী, রাজনৈতিক মহলও, যারা বিরোধী তারাও আশাবাদী যে মোহাম্মদ সেলিম যেভাবে মাটি কামড়ে পড়ে থেকে সেখানে নির্বাচনটা করিয়েছে এবং নির্বাচনের দিনেও সংগঠনটাকে যেভাবে মজবুত রেখেছিল, ধমকানি চমকানি বহু জায়গায় চেষ্টা করা হয়েছে, এজেন্ট বসতে না দেওয়া বা আগের দিন রাত্রেবেলায় হুমকি দেওয়া, তো সমস্ত উপেক্ষা করে সেখানে ভোটটা হয়েছে যথেষ্ট এবং সেলিম যথেষ্ট আশাবাদী। তো এই যে ভোটের শতাংশ এইখানে একটু বেশি পড়লো, যদিও 19-এর তুলনায় কিছুটা কম, এটা কি ইঙ্গিত দিচ্ছে সেটা আমি আপনাদের সামনে বলবো। দেখুন, ভোট কম পড়াটা মানে যে শতাংশটা ভোট দিল না, এরা মূলত হয় শাসক দলকে গত বছর বা গত ইলেকশনে তারা ভোটটা দিয়েছিল, হতাশাগ্রস্ত হয়ে তারা ভোটটা হয়তো খুব কমিটেড, তারা যে তৃণমূলকে ছাড়া অন্যকে দেবে না, শাসক দলকে ছাড়া অন্যকে দেবে না, কিন্তু শাসক দলকেও দিতে ইচ্ছা করছে না তাদের কাজের জন্য। এই অংশটা বসে যায়, হতাশা থেকে তারা ভোটটা দেয় না। সুতরাং ক্ষতিটা হচ্ছে কার? সেই শাসক দলের, যে যে শতাংশ ভোট আগের ইলেকশনে পেয়েছিল সেই শতাংশ ভোটের থেকে একটা এই 4 বা 5% ভোটটা একেবারে বন্ধ হয়ে গেল বা সেটা পড়ল না। একেবারে শুরুতেই সেটা একটা বড় ধাক্কা শাসক দলের পক্ষে। কিন্তু আমরা সমগ্র মুর্শিদাবাদ জুড়ে যে জিনিসটা লক্ষ্য করেছি, যে সাধারণ মানুষের মধ্যে যে উন্মাদনা কাজ করেছে, সেটা থেকে একটা জিনিস স্পষ্ট যে এই মোহাম্মদ সেলিমের পক্ষে কংগ্রেসও যেভাবে ঝাঁপিয়েছে এবং সিপিএমের তরুণ ব্রিগেড, বিশেষ করে ছাত্র যুবরা যেভাবে ঝাঁপিয়েছে, সেটা কিন্তু লক্ষণীয়। এবং হৈ হৈ করে সাধারণ মানুষের মধ্যে সেই রকম একটা আমরা স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করেছি, উন্মাদনা লক্ষ্য করেছি যে ভোটটা দিতে হবে। তাই অন্যান্য কেন্দ্র থেকে এই মুর্শিদাবাদ কেন্দ্রে যে ভোটটা বেশি পড়েছে সেটা আশ্চর্যজনকভাবে এটা কিন্তু পড়তে চলেছে বামেদের পক্ষে, অর্থাৎ সেলিমের ঝুলিতে। তাই সেলিমের এখানে আশাবাদী হওয়ার আরও এই সঙ্গত কারণটি আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ আমরা অনুসন্ধান করে যতটুকু বুঝতে পেরেছি যে এই আসনটিতে কে একটা অংশ যে হাড্ডাহাড্ডি বলছিল সেটা কিন্তু আস্তে আস্তে আমরা যতটা পর্যালোচনা করছি সেখান থেকে কিন্তু বেরিয়ে সেলিমের পক্ষে যাওয়ার জন্য যথেষ্ট। এটাই আপনাদের বলার ছিল যে ভোট শতাংশ কমা এবং এই কেন্দ্রে যেটা বর্ধিত ভোট সেই অংশটা কোন দিকে পড়া, সব মিলিয়ে এটা স্পষ্ট বলা যাচ্ছে যে সেলিম কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনে 4 জুন যে ফলাফল বের হতে চলেছে সেখানে কিন্তু জয়ের হাসিটা হাসার দিক থেকে অনেকটা এগিয়ে রয়েছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের ওপর। ধন্যবাদ।